বাংলাদেশ ভারত ম্যাচ নিয়ে আমি সন্তুষ্ট, কিন্তু আনন্দিত না। এই কথাটা শোনার পরে নিশ্চয় অনেকে রেগে যাচ্ছেন, বেশি জ্ঞানী মনে করতেছেন। ভাই, কেন আনন্দিত না সে ব্যাখ্যাটা আমি দিতে পারি, দিব, কিন্তু আমি আপনাদেরকে শুধু এইটুকু বলি, ঐতিহাসিকভাবে আঞ্চলিক প্রেক্ষাপটে এই জয়টা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, মর্যাদার। কিন্তু একজন ফুটবলীয় নেশন হিসাবে এই জয়টা আমাদের ঠিক কি কাজে আসবে? র্যাঙ্কিংয়ে কিছুটা উন্নতি, হুম, আত্মবিশ্বাস ফিরে পাওয়া, কিন্তু আলটিমেটলি আলটিমেটলি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে যেসব অস্ত্র আমরা তুলে দিলাম, hamza choudhury, shamit shome, Cuba, Zayan, Fahmidul, যাদেরকে তুলে দিলাম, এদেরকে কি সদ্ব্যবহার করা গেল? এদেরকে নিয়ে কি আমরা এএফসিতে যেতে পারলাম? পারলাম না। তার মানে আলটিমেটলি আমি আমার গোলে যেতে পারি নাই, কিন্তু এখানে পাঁচ পয়েন্ট নিয়ে আমরা খুব খুশি। ইভেন ড্রেসিং রুমে যেভাবে তারা উদযাপন করছে, মনে হচ্ছিল যেন আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করছি। হ্যাঁ, হয়তো বা হয়তো বা আনন্দের উপলক্ষ লক্ষ্যটা তো অনেক বড়ই, কিন্তু আমার কাছে মনে হয় এগুলো একটু দৃষ্টিকটু। যেভাবে দৃষ্টিকটু মনে হয়েছিল যে মোরসালিনের সেই সিইউ সেলিব্রেশন যখন আমাদের দরকার ছিল না, রাকিবের ওই সেলিব্রেশন যখন সেটা আমাদের দরকার ছিল না, মানে আমাদের আবেগটা অনেক বেশি, কিন্তু সেই আবেগ দেখাইতে গিয়া আমরা আমাদের নিজের স্তরটাকে নামায় ফেলতেছি কিনা সেটা একটু ভাবার ব্যাপার আছে। এখন প্রশ্নটা আসতে পারে যে কালকের ম্যাচে আসলে আলটিমেটলি আমরা কি পাইলাম। দেখেন, আমি কালকের ম্যাচে সিরিয়াসলি বলতেছি, ভারত ক্লিয়ারলি ভালো খেলছে, ক্লিয়ারলি ভালো খেলছে। বাংলাদেশ সবচেয়ে যেটা করছে সেটা হচ্ছে যে ডিফেন্স সলিডিটিটা ভালো ছিল। যেই দুই রাম ছাগল সাদ আর সোহেল, আমি তো মনে করি যে এরা মিডে থাকা মানে হচ্ছে যে বেসিক্যালি ভুলের মহড়া দেয়া, কিন্তু কালকে ভুলগুলো করে নাই, সেটা যে কারণেই হোক, মানে ভুলগুলো করে নাই, যার জন্য কিছুটা হলেও রক্ষা। আর hamza choudhury যে গোলকিপিং করতে পারে না, কালকে কিন্তু মোটামুটি এসে গোলকিপিংটাও করে দিচ্ছে। সে ওই হেডারটা না হলে গোলটা মাস্ট ছিল, প্রচুর সেভও করছে আরও। সো এই জন্য আমি বলি যে আমাদের ডিফেন্স লাইনটা বেশ হাই লাইন ছিল। আর একটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে, হাই লাইন ডিফেন্স হইলে কাউন্টার অ্যাটাক করা খুব সহজ হয়ে যায়, কারণ আপনি যখন হাই লাইন ডিফেন্স করবেন তখন ডেফিনেটলি অপোনেন্ট আপনাকে প্রচুর প্রেস করবে, আর যখনই প্রেস করবে তখনই আপনাকে কিন্তু কাউন্টার অ্যাটাকের সুযোগ নিতে হবে। এবং কাউন্টার অ্যাটাকের যে গোলটা হয়েছে, to be very honest, Rakib এমনিতেই খুব দুর্দান্ত দৌড়াই, সে দৌড়ায়া যেভাবে উইং থেকে গিয়ে, আমি ওই জায়গাটায় মনে করছিলাম সম্ভবত বল জালে মেরা দিবে বা হচ্ছে একটা লক্ষ্য শট দিবে, কারণ তখনও মোরসালিন অন স্পটে এসে পৌঁছায় নাই, কিন্তু সে ওই জায়গাটাই একটা দুর্দান্ত কাটব্যাক করছে, হ্যাঁ, সিন্ধুর পায়ের মাঝখান দিয়ে বলটা চলে গেছে এবং মোরসালিন যে ক্লিনিক্যাল ফিনিশটা দিছে, এই ছেলেটাকে ওয়ান্ডার কিড বলা হয় কেন? ওয়ান্ডার কিড এই কারণে বলা হয় যে সত্যিকার অর্থে ফুটবলের মানে খেলাগুলো, ইউরোপের খেলাগুলো দেখে দেখে সেই এই এই জিনিসগুলো সে রপ্ত করছে। এই ক্লিনিক্যাল ফিনিশগুলো কিন্তু একদম ইউরোপে খুব পসিবল। এবং সে যে জায়গাটায় বল রিসিভ করছে, যে জায়গাটায় বলটাকে হালকা চিপ করছে, ওই জায়গাটা ভাই টু বি ভেরি অনেস্ট ওই গোল করা খুব টাফ। এবং মোরসালিনকে হ্যাটস অফ, রাকিবকে হ্যাটস অফ। এই একটা আনন্দ উপলক্ষ তো বটেই, কিন্তু সামগ্রিক প্রেক্ষাপটে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ডমিনেন্সটা কম ছিল। বিশেষ করে যেমন আমরা দেখছিলাম যে হংকং, সিঙ্গাপুরের সাথে আমরা যেভাবে ডমিনেট করছিলাম, যেভাবে আমরা বল পজিশনে রাখছিলাম, হারছি বা ড্র করছি, কিন্তু তারপরেও কিন্তু ম্যাচগুলো দেখতে অন্যরকম একটা সৌন্দর্য দিচ্ছিল, মাত্রা দিচ্ছিল। সে জায়গাটা আমার কাছে কালকে মনে হয়েছে যে আমরা এত পরিমাণ এত পরিমাণ মানে সলিড ডিফেন্স করতে গিয়ে আমরা আক্রমণের কথা ভুলে যাচ্ছিলাম। I don't know, even আমি যদি কোচ হইতাম, আমি কিন্তু সবসময় একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে যে attack is the best defence. Attack করতেই হবে আপনাকে এবং অ্যাটাকেই থাকতে হবে, তারপরে বাকি চিন্তা করা যাবে। ওয়েল, সো এই জয়টা আমাদের র্যাঙ্কিং কিছুটা উন্নতি দিল, আত্মবিশ্বাস ফিরে পেলাম। মার্চে আমাদের ম্যাচ সিঙ্গাপুরের সাথে আমাদের অ্যাওয়েতে, ওখানে হয়তো বা কিছুটা আত্মবিশ্বাস পাবো, কিন্তু আমি এখানে শেষ করতে চাই না। আমি এখানে শেষ করতে চাই না। আমি হাবিয়ার কাবরেরার পদত্যাগ চাই, আমি হচ্ছে যে ট্রেভর ইসলামকে চাই, আমি ফারহানকে চাই, আমি আরহাম ইসলামকে চাই, আমি সবাইকে চাই। এই কারণে চাই যে আমরা ড্রেসিং রুমের ওই উদযাপনটা বিশ্বকাপে গিয়ে, এএফসিতে গিয়ে আমরা উদযাপনটা করতে চাই। এবং তাদের এই উদযাপনের জন্য সবচেয়ে বড় প্রয়োজন দরকার, সেটা হচ্ছে যে আমাদের সেই সব খেলোয়াড়গুলোকে যাদেরকে নিয়ে আমরা অনেক পথ পাড়ি দিতে পারবো। আমি সবসময় বলতেছি ভাই, দেশের খেলোয়াড়কে নিয়ে যে হবে না ব্যাপারটা এরকম না, কিন্তু আপনি যখন আপনার মানে মানে অরিজিন প্লেয়ারকে নিয়ে এসে খেলাবেন, খেলাতে খেলাতে যখন দলটা একটা সুন্দর শেপে চলে যাবে, ভালো একটা র্যাঙ্কিংয়ে চলে যাবে, তখন দেশীয় খেলোয়াড়রা উদ্বুদ্ধ হবে। তাদেরকে মাঠে টিকে থাকতে হলে, তাদেরকে ক্লাবে টিকে থাকতে হলে ডেফিনেটলি ভালো পারফরমেন্স দিতেই হবে, নিজের উন্নতি জায়গা করতেই হবে। উন্নতি না করলে সেই জায়গা অন্য কেউ দখল করে নেবে। সো এই জন্য আমি বলতেছি এটা সবচেয়ে পজিটিভ দিক হলো আপনাকে বিদেশি বংশোদ্ভূত খেলোয়াড়দেরকে এনে সুযোগ দিতে হবে, প্রচুর সুযোগ দিতে হবে, এবং দেশি খেলোয়াড়দেরকে গড়ে ওঠার জন্য সেই সুযোগ সুবিধাগুলো দিতে হবে, একাডেমি দিতে হবে, বা বোর্ডের আরও বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। এই ব্যাপারগুলো করলে দেন আমরা বলতে পারবো যে আমরা ফুটবল খেলি। ওয়েল, এখন hamza choudhury, shamit shome কে নিয়ে কয়েকটা কথা বলতে হবে, জায়ানকে নিয়েও কিছু বলতে হবে। হামজা চৌধুরীকে নিয়ে কি বলবো ভাই, আসলে আলটিমেটলি এই লোকটাকে দেখি আর অবাক হই যে মানে এই দেশের জন্ম না, মানে ইউজুয়ালি তার জন্ম তো ইংল্যান্ডে, মানে এই দেশের পতাকাটাকে সে যেভাবে ভালোবাসে, আমি অবাক হয়েছি, আমি অবাক হয়েছি। কিউবা মিচেল, কিউবা মিচেল, সে বাংলাদেশের পতাকা নিয়ে যেভাবে দৌড়াই বেড়াচ্ছিল ভাই, দলটাকে ওন করছে। জায়ান দলটাকে ওন করছে, shamit shome. আমি শুধু এইটুকু বলবো, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন যদি আমরা ফুটবল ফেডারেশন ব্যর্থ হয়ে যাই, সেটার জন্য আমরাই দায়ী, আপনাদের কোনো দায় নেই। আপনারা সর্বোচ্চটাই দিচ্ছেন, দিবেন। এখন ফুটবল ফেডারেশনকে বলবো যে বাংলাদেশ আলট্রাস যেভাবে এখনও মাঠে আছে, সেভ বাংলাদেশ ফুটবল যেভাবে মাঠে আছে, আমরা যেভাবে মাঠে আছি, আপনারা এখনও ভেবেন না কাবরেরাকে আমরা চাই। কাবরেরাকে আমরা বাদ দিতেই হবে, ফুটবল ফেডারেশনকে সাজাতেই হবে, বংশোদ্ভূত ভালো ভালো খেলোয়াড়কে আনতেই হবে এবং অনেক অনেক সুবিধা বাড়াতে হবে। তাছাড়া আমরা ঘরে ফিরবো না। এ ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ও একটা জিনিস বলে নিই, সেটা হচ্ছে যে আপনারা চ্যানেলটা দেখে যান কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।